আপনার যে সন্তান ফজরের নামাজের সেজদা কপালে জোটে না আমি বললাম আমার নাম আনিসুর রহমান আমি চ্যালেঞ্জ করলাম আপনার যেই ছেলে ফজরের নামাজ পড়ে না মেয়ে ফজরের নামাজ পড়ে না না এ ভদ্র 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 নয় নয় অসভ্য অসভ্য তুমি যদি সাহস থাকে তো তুমি প্রতিবাদ করো তুমি যুক্তি দাও আমি বসুন্দর কারণে তুমি বলো সেজিদা বিহীন কোন মুসলমান ইমানদারের ছেলে মেয়ে বিবি যার কপালে সেজদা নাই সে শিক্ষিত হয় নাই সে সভ্য হয় নাই সে ভদ্র হয় নাই আল্লাহ কোরআনে বলছে ইবলিস কে ইবলিস তুই সেজদা করিলি না অহংকার করেছিস তুই বের হ আমার থেকে জন্য যে সেজদা করে না সে অহংকারী আর অহংকারীকে ভদ্র বলে না কথা বলেন না কেন অহংকারীকে কি বলে না ভদ্র বলে না নাই তো বলেন আপনি পৃথিবীর কোন ডিকশনারিতে আছে কথা যে অহংকারীকে সভ্য বলে অহংকারী ভদ্র বলে আল্লাহ তো কোরআনে বলছে না করা এটা অহংকার এটা কি বলেন না তাইলে অহংকারী কি ভদ্র হয় অহংকারী কি সভ্য হয় অতএব ছেলেকে ভদ্র বানান ছেলেকে সভ্য বানান পড়েন আপনি কোনো সমস্যা নাই বাংলা পড়েন অঙ্ক পড়েন ইংরেজি পড়েন পদার্থ পড়েন জীববিজ্ঞান পড়েন হিমালয় পর্বত ফুরাডা ফাইতে পারেন কোনো মানা নাই আটলান্টিক মহাসাগর পয়রা বাইক নালান কোন আপত্তি নাই কিন্তু কোরআন বাদ দিলেন কেন সেজেদা বাদ দিলেন কেন গোলামি বাদ দিলেন কেন বন্দিগি বাদ দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহর সাথে দুশ্মনী কেন যে ছেলেটা সারা দিন একটা ওয়াক্ত নামাজ পড়ে না যে বিবি একটা ওয়াক্ত নামাজ পড়ে না যে মেয়েটা পর্দা করে না তারে জিজ্ঞাসা করেন না যে মা সবার সাথে সম্পর্ক বজায় রাখো মালিকের সাথে কেন দুশি কি রাজি হইলা আল্লাহর সাথে কি আল্লাহর আল্লাগে কেন রাগ করলা কেন রাগ করলা এই বাপ তোমরা তোমরা যারা করো না বলো না বাজান বলো না এই দরদি ভাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কানতে আমি কানতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে নারাজ হইলা কেন সে যেটা কপালে জুটল না কেন মালিকের সাথে সারা দিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তালা একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ একবার বলে তোমারে ডাক দেয় তোমার একটা কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো সত্য ডাকাত তোর মতো পাশান বেটার কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাকাত কত বড় ডাকাত হ্যাঁ এজন্য ইনশাআল্লাহ আল্লাহকে রাজি করব বলেন ইনশাআল্লাহ আল্লাহ সে যদি করবো তো ইনশা যুবকরা তোমরা বলো না ইনশাআল্লাহ আল্লাহ নজয়ান তোমাদেরকে বলি আমার আশা ভরসার স্বপ্ন এই নজয়ানদেরকে জাগানো আমি সারা দিন রাত চাই যুবকরা জেগে উঠুক কারণ আগামীর পৃথিবী গোটা বিশ্ব দুই ভাগ হবে এটাই পৃথিবীর পুরা ভবিষ্যৎ এক ভাগ পুরা পুরি দাজ্জালের অনুসারী কাফের আরেক ভাগ মাহাদির অনুসারী ইমানদার এই দুই ভাগে পৃথিবী অচিরেই বিভক্ত হয়ে যাবে তুমি যদি মাহাদির পক্ষে থাকতে না পারো তুমি যদি পড়ে যাও আল্লাহর কবরে না অতএব আমি তোমার ইমান চাই আমি যুবকের ইমান চাই আমি যুবকের আখেরাত চাই আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ইমান আমলের দৌলত দান করেন কবুল করেন